পিএফের টাকা এবং বেতন বৃদ্ধির দাবিতে আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীরা শুক্রবার থেকে আসানসোল পৌর নিগমের সামনে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। সাফাই কর্মীদের কর্মবিরতির ফলে আসানসোল শহরে বিভিন্ন জায়গায় জঞ্জালের স্তূপ পড়ে থাকতে দেখা গেছে। আসানসোলের বাজার এলাকায় বিভিন্ন জায়গায় জঞ্জাল পড়ে থাকতে সাধারণ জনগণ আসানসোল পৌর নিগমের ওপর ক্ষুব্ধ। তাদের বক্তব্য, গরিব মানুষদের বেতন বাড়ালে সাফাই কর্মীরা শহরটাকে পরিষ্কার ও সুন্দর করে দেবে। এদিকে কর্মবিরতিতে শহরের রাস্তার এই অবস্থা হলে আগামী দিনে শহর জঞ্জালে পরিপূর্ণ হয়ে যাবে। বড়িহারি নামে এক সাফাই কর্মী জানান, তাদের বেতন থেকে পিএফ বাবদ টাকা কেটে দেওয়া হয়, কিন্তু দুর্গাপুরের পিএফের দপ্তরে গিয়ে জানতে পারে তাদের সবার নামে পিএফের অ্যাকাউন্ট খোলা হলেও আজ পর্যন্ত তারা কোনো টাকা জমা দেওয়া হয়নি। অবিলম্বে তাদের সবার পিএফের অ্যাকাউন্টের টাকা জমা দিতে হবে, নয়তো তাদের কর্মবিরতি চলবে।
Green Asansol, clean Asansol.
না, প্রথমত হচ্ছে দেখুন, সবাইকে বা মানুষকে সচেতন হতে হবে। প্রথমত হচ্ছে গতকাল থেকে হয়েছে, এখন গতকাল থেকে আমার কাছে দু একটা ফোন হয়ে গেলো যে ডাস্টবিনগুলো পরিষ্কার হয়নি। তো যেহেতু ওদের স্ট্রাইক চলছে, স্ট্রাইকটার জন্য এটা প্রবলেম হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এটা অ্যারেঞ্জমেন্ট করা হবে।
না, নির্বাচনের আগে কি কোনো রাজনীতি দেখতে পাচ্ছেন?
নির্বাচনের আগে কি রাজনৈতিক ইন্ধন পাচ্ছেন কি?
না না, রাজনীতির কোনো ব্যাপার নয়, রাজনীতির কিছু নয়। তাদের ডিমান্ড রয়েছে, ডিমান্ডগুলো দিচ্ছে।
মানে ওদের ডিমান্ডগুলোর যুক্তি আছে?
যুক্তি না, ডিমান্ড মানুষ তো, আমি তো ডিমান্ড করতে পারি যে আমি এটা চাই, কিন্তু আমার ডিমান্ডটা আমি চাইছি। এবারে কর্তৃপক্ষ কতটা মেনে নেবে, কর্তৃপক্ষ কতটা করতে পারবে, সেটা তো কর্তৃপক্ষের ব্যাপার।
আজ দুদিন ধরে আসানসোল কর্পোরেশনে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে সাফাই কর্মীরা আন্দোলনে বসেছে, তো আসানসোল কর্পোরেশন কি করছে? হাসপাতালের সামনে এত নোংরা আবর্জনা জমে রয়েছে, রুগীরা কিভাবে যাতায়াত করবে? স্কুলের সামনে এত আবর্জনা জমে রয়েছে, বাচ্চারা কিভাবে স্কুল যাতায়াত করবে? এবং মাধ্যমিক পরীক্ষা সামনে আসছে, সেই বাচ্চারা কিভাবে যাতায়াত করবে? রাস্তাঘাটে চলাফেরা করা যাচ্ছে না। আমাদের মুসলিম ভাইদের সামনে শবে বরাত উৎসব আসছে, তারা কিভাবে উৎসব পালন করবে? এরকম অপরিষ্কার আমাদের আসানসোল কর্পোরেশনের অধীনে মানুষ থাকবে? যে জায়গায় আপনারা ট্যাক্সের টাকা নিচ্ছেন আমাদের সকলের কাছ থেকে, জনসাধারণের কাছ থেকে, সেই টাকা আপনারা তাহলে কি করছেন?